হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি একটা মুখরোচক খাবার বানাবো। তো এখানে নিলাম একটু ময়দা, এই এক চামচ থেকে একটু বেশি ময়দা নিয়েছি। এখানে একটু লবণ দেব, সামান্য লবণ দিয়ে এটাকে জল দিয়ে এটাকে গুলে রাখবো। এটা যেন ডেলা না পাকে ভালো করে গুলতে হবে। এভাবে করে এটাকে গুলে রাখলাম। এখানে নিয়েছি একটু আটা, ময়দা, একটু নুন আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটাকে একটা লেচি করে নেব। এটাকে দুটো করে নেব, আমার একটা লাগবে, একটা থেকে যাবে। এই লেচিটাকে একটু বেলে নেব, একটু আটা দিয়ে বেলে নেব। এভাবে বেলে নিয়েছি, খুব মোটা না, খুব পাতলা না, এ দেখো এভাবে করে বেলে নিয়েছি। রচনা ব্যানার্জি ওখানে যেদিন আমার খেলতে গিয়ে বড় বড় রুটিগুলো করে, একদম সম্পূর্ণ বেলনির মধ্যে সেটা মতো একটা লুচি করে মানে লুচি করে কেটে নিলাম। এখন এটাকে আমি গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। এটা আমি ছোটো ছোটো করে লেচি করে নেওয়া যেত, এখানে একবারে হয়ে যাচ্ছে জিনিসটা। এভাবে করে লেচি কেটে কেটে নেব। যে কটা হবে সে কটা বানিয়ে নেব। এই মাঝখানে একটা হবে। তো আমি লেচিগুলো কেটে নিলাম। এই বাকি আটাটা পরে আমি করে নেব। এইভাবে করে সুন্দর করে লেচি কেটে নিতে হবে। একদম গোল গোল হয়ে গেল লিচিগুলো। এটা থাকলো, এটা পরে আবার একটা করে নেব। আপাতত এ কটাই করবো। লেচিগুলোকে উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে।
এখন এখানে দুটো আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি এই কাঁটা চামচ দিয়ে। এর মধ্যে এখন দেবো একটু পেঁয়াজ কুচি, সবটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগবে খেতে। আর দিয়ে দেবো একটু লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখা যায়, চামচ দিয়ে মেখে নিলেও হবে। এটা দিয়ে ভালো করে মাখা যাবে। এভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ছটা পুর করে নিলাম। এখানে ছটা লেচি আছে, যার জন্য ছটা পুর করে নিয়েছি। এখন এগুলোর মধ্যে এই পুরগুলো দিয়ে দিতে হবে। একটু লম্বা লম্বা করে এক সাইডে বসিয়ে দিতে হবে। এভাবে করে সাইডে সাইডে দিয়ে দিতে হবে। একটু পুরগুলো বেশি হলেও ভালো লাগবে খেতে। যখন ভাজা হবে তখন আলুগুলো গলে যাবে, খেতে খুব ভালো লাগে। এভাবে করে পুরগুলো সব দিয়ে দিলাম। এখন এই ব্যাটারটার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। ময়দা দিয়ে একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম, একটু চালের গুঁড়ো দেবো। দিয়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি, একটু চিলি ফ্লেক্স করে নিয়েছি, একটু ঘরেই করে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর দেবো সামান্য একটু চাট মশলা। এটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর একটু জল দিতে হবে, সামান্য একটু জল দিয়ে দেবো। ব্যাটারটা যেন খুব পাতলা না হয়, খুব ঘনও না হয়। এইভাবে ব্যাটারটা করে নিতে হবে। আর সামান্য একটু জল লাগবে, পাতলা হলে ভালো হবে না। ব্যাটারটা হয়ে গেছে। এখন এগুলোকে ভাজ দিতে হবে, সুন্দর করে একটা করে ভাজ দিতে হবে। এই পুরগুলো ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। এই মুখের মধ্যে পুরগুলো থাকবে। এইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এগুলো তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ভেজে নেব। এখন এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ভালো করে পুরটাকে ডুবিয়ে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। দুটো দুদিকে ভেজে নেব। এই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এত মচমচে হয়, খেতে এত টেস্টি হয়। এই আমার ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে নিয়ে বাকিটা ভেজে নেব। এটা খেতে খুব অসাধারণ লাগে, একদম দেখো মুচমুচে আর সুন্দর, একদম খাস্তা হয়ে যায়। এই বাকিগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত মচমচা হয়েছে আর কি সুন্দর হয়েছে দেখ। খেতেও লাল লাল করে ভেজে নিতে হবে, খেতেও দারুণ লাগে। সবগুলো ভেজে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আজকেই বানিয়ে ফেলো, বিকেলে চায়ের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এইভাবে করে ভেজে নিলাম সবগুলো। কতটা মুচমুচে আর টেস্টি হয়েছে তোমাদের না বললে বুঝে বুঝতে পারবে না। এই দেখো, আর খেতেও অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন যেগুলো ভিডিও দেবো তোমরা দেখার চেষ্টা করো। টাটা।